আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দয়া আল্লাহ পাকের রহমতে ভালো আছি। তো চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকের রেসিপি ব্লগটি হলো গরুর গোস্ত কিভাবে খুব সহজে রান্না করা যায় মজা করে। তো দেখতে থাকুন আমার ভিডিওটি, ইনশাল্লাহ ভালো লাগবে। তো এখানে আমি 500 গ্রাম গরুর গোস্ত নিয়ে নিলাম। তো এখানে আমি চায়ের চামচের এক চামচ থেকে একটু বেশি পরিমাণ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়ো, পরিমাণ মতো লবণ এগুলো দিয়ে নিলাম। সাথে দুইটা কাঁচামরিচ ফালি করে দিয়ে নিলাম, পেঁয়াজ দিয়ে নিলাম মাঝারি সাইজের দুইটি, আর সাথে এখানে আদা রসুন পেস্ট দিয়ে নিলাম এক চায় চামচের 1.5 চামচ পরিমাণ আদা, 1.5 চামচ পরিমাণ রসুন পেস্ট, আর দুইটা লবঙ্গ, দুইটা দারচিনি, দুইটা এলাচ, দুইটা তেজপাতা দিয়ে নিলাম। আর আমি সরিষার তেলটা একটু বেশি দিয়ে নিলাম, পরিমাণের সাথে একটু বেশি, কারণ যেহেতু এটা কষা মাংস হবে, ভুনা মাংস, তো এই জন্য একটু পরিমাণে বেশি দিয়ে নিলাম। তো আমি এটা খুব সুন্দরভাবে হাতে মেখে খুব সুন্দরভাবে এপিট ওপিট করে হাতে মেখে নিব। দেখেন হাতে মাখানো মাংসটা খুবই মজা দেখতে দেখা যাচ্ছে, কারণ হাতে মাখাইলে খুবই খুবই মজা হয় সেই মাংসটার স্বাদ। মানে এমনিতে মাংস রান্না করলে যে স্বাদ হয়, হাতে মেখে রান্না করলে সেই মাংসটার স্বাদ দুগুণ বেড়ে যায়। তো এভাবে অনেকে মাংস রান্না করে দেখতে পারেন যে আসলে সত্য কিনা। আসলেই সত্য, হাতে মেখে যে কোনো খাবার আপনি হাতে মেখে রান্না করবেন, খুবই খুবই মজা হবে। তো আমার মাখানো শেষ হয়ে গেল। আমি এখন মাংসগুলো এই পাত্রে রেখে দিব। যেহেতু আমি মাংসটা একটু রেস্টে রাখবো 20 মিনিটের জন্য। ম্যারিনেট করা মাংসটা 20 মিনিটের জন্য রেখে দিলে দেখা যায় এখানে যে মশলা দেওয়া আছে সেই মশলাগুলো খুব সুন্দরভাবে ঢুকে যাবে মাংসে, তখন এই মাংসটা সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি, খেতেও খুব বেশি মজা লাগবে। তো আমি মাংসটা এখানেই পাত্রে নিয়ে নিলাম। এখন আমি একটা ঢাকনা দিয়ে দিব। যেহেতু আমার হাতে একটু মশলা ছিল, আমি হালকা একটু পানি দিয়ে এটা ধুয়ে সুন্দর করে পানিটা একটু দিয়ে দিব এখানে। এখন আমি সুন্দরভাবে একটা ঢাকনা দিয়ে নিব। ঢাকনা দিয়ে 20 মিনিটের জন্য রেখে দিব আমি। 20 মিনিট পরে চলে আসলাম চুলোতে। তো চুলোতে আমি একটা হাঁড়ি দিয়ে নিলাম, হাঁড়িতে মাংসগুলো দিয়ে নিব। যেহেতু আগে থেকে সব মশলা দেওয়া ছিল, তৈল সব কিছুই দেওয়া ছিল যেহেতু, তো আমি এখন আর নতুন করে কিছুই দিব না, শুধু চুলাটা জাল ধরিয়ে দিব।
আর নেড়ে চেড়ে সুন্দরভাবে কষিয়ে নিব, কারণ এই মাংসটা সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। তবে এই ম্যারিনেট করা মাংসটা যখন আমি রান্না করতে আসছি তখন এত সুন্দর একটা ঘ্রাণ ছড়াই গেছে, মাশাআল্লাহ, খুবই খুবই সুন্দর একটা ঘ্রাণ ছড়াইছে। মানে চুলায় দেওয়ার আগেই ম্যারিনেট করার অবস্থাতেই খুবই খুবই সুন্দর একটা ঘ্রাণ আসছে। তো এখানে দেখেন আমি হাঁড়িতে দিয়ে একদম মাংসটা খুব সুন্দরভাবে কষিয়ে নিব। তো মাংসগুলো খুব সুন্দরভাবে আমি কষিয়ে নেব ঢাকনা দিয়ে। যেহেতু গরুর গোশ সিদ্ধ হতে একটু সময় লাগবে, তো ঢাকনা দিয়ে বারবার করে এভাবে নেড়ে চেড়ে দিব, কারণ গরুর গোশ এমনিতে একটু সিদ্ধ হতে সময় লাগে। তো আমি দেখেন ঢাকনাটা উঠিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিব। আমি আবার ঢাকনা দিয়ে নিব। এইভাবে নেড়ে চেড়ে বারবার করে নেড়ে চেড়ে সুন্দরভাবে মাংসটা কষাতে হবে। তো দেখেন মাংস থেকে অনেকগুলো পানি চলে আসছে, বের হয়ে আসছে। তো এগুলো আমি এই পানিটা আমি খুব সুন্দরভাবে জাল দিয়ে আস্তে আস্তে জাল দিয়ে একদম শুকিয়ে নিব। দেখা যাবে এতে মাংসটা সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি করে। তো এখানে খুব সুন্দরভাবে এই মাংসটা সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি আমি, যেহেতু নেড়ে চেড়ে দিতেছি। এখন আমি আবার ঢাকনাটা উঠে আবার নেড়ে চেড়ে দিব। দেখেন পানিটা সিদ্ধ হওয়া পর্যন্ত, মানে পানিটা শুকানো পর্যন্ত আমি অপেক্ষা করব। এভাবে খুব সহজে আপনারা গরুর মাংস রান্না করে খেতে পারেন। যাদের খুবই পছন্দ গরুর মাংস কিন্তু রান্না করতে পারে না, বিশেষ করে নতুন যারা নতুন রাঁধুনি, তারা তো গরুর গোশ রান্না করবে কী রেখে কী দিবে এরকম একটা অবস্থা হয় যে কোন মশলা রেখে কোন মশলা দিবে। তো তাদের জন্য আমি এই রেসিপিটা আমি নিয়ে আসলাম, আপনারা খুব সহজেই দেখে শিখতে পারবেন এটা। তো আমি যেহেতু আলু দিয়ে দিব, কারণ আমার বাচ্চারা আলু পছন্দ করে, আমরা নিজেরা আলু পছন্দ করি, আর যেহেতু বাসায় কোনো মেহমান নাই, আমরা আমরাই খাবো, তো ভাবলাম যে তাহলে একটু আলু দিয়ে নেই। তো আলু দিয়ে নিলাম। আলু দিয়ে আমি মাংসটা খুব সুন্দরভাবে কষিয়ে নিব আবারও। দেখেন এই অবস্থায় ঝোলটা কিন্তু একদম শুকিয়ে গেছে, যেহেতু কষানো মাংসর ঝোলটা একদম শুকিয়ে গেছে, আলুটাও প্রায় সিদ্ধ হয়ে গেছে, কিন্তু মাংসটা কিন্তু এখনও পুরোপুরি সিদ্ধ হয় নাই। আমি একটা মাংস মানে দিয়ে ছিঁড়ার চেষ্টা করলাম কিন্তু ছিঁড়ল না। তো বুঝতেই পারছেন যে মাংসটা এখনও পুরোপুরি সিদ্ধ হয় নাই। তো এই জন্য আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে নিব, যাতে মাংসটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। তো এই যে মাংসটা খুব সুন্দরভাবে এখন সিদ্ধ হওয়ার জন্য আমি পানি দিয়ে নিলাম পরিমাণ মতো। আমি অবশ্য ঝোল রাখবো না, কারণ ঝোলটা আমার পছন্দ না। তো আমি এখন এটা সুন্দরভাবে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে সিদ্ধ করবো এই মাংসটা।
খুব সহজেই আপনারা এভাবে মাংস রান্না করতে পারেন নতুন রাঁধুনিরা। খুবই সহজ এই গরুর গোস্ত রান্নাটা, অত বেশি কঠিন না। আমি যখন নতুন ছিলাম, যখন আমি মেডিকেলে পড়াশোনা করছি, তখন আসলেই আমি জানতাম না কিভাবে মাংস রান্না করে। তো আমি বুঝতামই না যে কিভাবে মাংস রান্না করে। মাংস আসলে আমি রান্না করতামও না অত বেশি। গরুর গোস, খাসির গোস এগুলো কখনোই মানে বেশি একটা, বেশি বলতে কি আমি রান্নাই করতাম না। কারণ আমি দেখা যেত যে মুরগির গোস রান্না করতাম, মুরগির গোস খাইতাম। কারণ হোস্টেলে যখন থাকি বা মেসে থাকি তখন তো এইভাবে রান্না করে সম্ভব না এগুলো, কারণ সবার সাথে একসাথে মুরগির গোস দিয়ে আমি খেতাম। তো নিজেও রান্না করতাম অনেক সময়। তো এখানে আমার মাংসটা খুব ভালোভাবে দেখেন হয়ে আসছে প্রায়, কিন্তু আমি পানি যেহেতু রাখবো না, মানে ঝোলটা রাখবো না যেহেতু, তো আমি আবারও ঢাকনা দিয়ে নিলাম। আরও একটু মানে ঝোলটা টানায় নিব, প্লাস মাংসটা একটু নরম তুলতুলে হয়ে যাক, কারণ আমার ছেলেরা খাবে, ওদের জন্য একদম নরম পারফেক্ট একটা মাংস রান্না না করলে হবে না। তো এখানে দেখেন মাংসটা প্রায় হয়ে গেছে, খুব সুন্দরভাবে মাংসটা সিদ্ধ হয়ে গেছে। তো এই পর্যন্ত আমার ভিডিওটা যারা দেখছেন এখনও একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর অবশ্যই একটা গঠনমূলক কমেন্ট করে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার Jannats sopno ব্লগের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।